Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 9:30। তরকারি বলতে ডাল সেদ্ধ চাপিয়ে এসেছি। সকালে সমস্ত বাসি কাজ নিচের তো কমপ্লিট হয়ে গেছে, এবার ওপরে খালি বাসি ঘরদোরটা ঝাড় দেওয়া বাকি আছে। বাসি বিছানা তো সোনা পাখির মা গুছিয়েই নিয়েছে। আর এখন সোনা পাখি এখানে খেলা করছে, এখানে এলাম, তাই তো সোনা পাখি? চলো বাইরে ওয়েদার আজকে আবার বৃষ্টি, তোমাদের দেখাই চলো। সোনা পাখি, সোনু সোনু, এই দিকে দেখো, আমার দিকে দেখো। এই বাবরি, সোনামা সকাল সকাল উঠে খেলা করছে। আর বাইরে ওয়েদার তো বৃষ্টি ভেজা, আবার রাত থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত। ভেবেছিলাম আকাশ কেটে গেছে, বাট আবার বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি ওইদিকে। তো এই ওয়েদার, চলো নিচে যাই। নিচে ডাল সেদ্ধ বসতে এসেছি, নিচে গিয়ে চা ফা খাবো। এখনো চা খাওয়া হয়নি, নিচে ঠাকুরকেও সেবা দেওয়া হয়নি। চা খেয়ে ঠাকুরকে সেবা দেবো। চলো নিচে যাই। আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সবাই ভালো লাগলে অবশ্যই দেখবেন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো
তুমি এখন উপরে থাকবে,
না নিচে যাবো।
আমি জামাগুলো ধুয়ে
টিকে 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 মাবো নি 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 নি
নিয়ে চলে
নিয়ে যাবি, নিয়ে যা।
সকলের এই
ছাদেই বালতিতে সার্ফের ডিবেটা আছে, ছাদেই বালতি আছে, জল পড়ছে তো।
জল পড়ছে।
হ্যাঁ ও তো
হ্যাঁ, তো
এখন ধুতে হবে না, রেখে দে। বউকে খাইয়ে দাইয়ে একবারে যখন চান করবি তখন একবারে ছাদে যাবি, তখন করবি। ও তো নাহলে আবার সঙ্গি মাখাবে গায়ে।
দাদুর ঘরটা ভালোবাসে, জানলা আছে বলে
ঠিকই ঠিকই, দাদুর ঘর নয় মানা, ওটা আমার ঘর ছিল বলে এখন।
বলে এখন তোমার চার্জারটা নিচে দেবো।
হ্যাঁ চার্জারটা নিচে চার্জ থাকে না ফোন। চলো নিচে চলো, নিচে চলো। বোরোলিনের গন্ধ হচ্ছে তো, বোরোলিন খেয়েছিস সকালবেলা? এদিকে আমাদের ডাল সেদ্ধ হচ্ছে, সকালবেলার টিফিন ডাল সেদ্ধ মুড়ি হয়েই এসছে ডাল সেদ্ধ।
পেশার ডাল সিদ্ধ। চলো এখন ঘড়িতে বাজে 10:30, তো সেবা দিয়ে নেবো ঘরগুলো কালকের মতো, তারপর রান্নার দিকে যাব। চলো এই ফুল আজকে আনা হয়েছে, আজকের ফুল ভালো না। এ বাবা আজকের ফুলটা ভালো নয় অতটা। আর এতে কি ফুল তুলেছে মনে হয়। আজকে ও মা আজকে থোকা টোকা পেয়েছো? চলো আমি ফুলগুলো কালকের বাসি ফুলগুলো ফেলে ঠাকুরটাগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার ফুল দিয়ে সাজিয়ে নেবো। কারণ ফুল ফেলে আমি দুটো ঘরই পরিষ্কার করে নিয়েছি, এবার ফুলটা দিয়ে সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দেবো। কালকের মতো আজকেও সেবাটা দিয়ে দেবো। চলো দেখে নিই। আর ওদিকে সোনা পাখি খেলা করছে, আর ওর মাকে মুড়ি ফুড়ি খেতে দিয়ে ওই চলে এসেছি। চলো, কারণ অলরেডি এখন ঘড়িতে বাজে 10:30, তো 10:30 বলছি 11টা বেজে গেছে ঘড়িতে। তো তাড়াতাড়ি করে সেবাটা দিয়ে রান্নার দিকে যাবো। চলো সেবাটা দিয়ে নিই, তারপর তোমাদের ফুলটা দেখাচ্ছি। তো আমাদের ফুল দেওয়া কমপ্লিট। চলো আমি পাশে ছোট মামির ঘরে গিয়ে আবার ফুলটা দিয়ে আসি, তারপর একসাথে সবাইকে ধূপ দেখিয়ে খেতে দেবো। চলো তো এখানেও সেবা দেওয়া কমপ্লিট। আর এই দেখো কি ভালো লাগছে ঠাকুরকে। হ্যাঁ মানুষ সেবা দেওয়া হয়ে গেছে, খেলা করবে এবার তোমার সাথে। এই যে পাকানি। চলো তো আমাদের কাটাকুটি হয়ে গেছে। এদিকে পটল, আলু, বেগুন, টমেটো, আর এদিকে আলু, আমড়া আর গাজর ঝোল হবে মাছের, আর এদিকে ভাজাভুজির জন্য চিচিঙ্গা, আর এখানে মাছ দিশি কাতলা, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। চলো এবার আমি চালটা ধুয়ে নেবো। এখন ঘড়িতে বাজে 12:30।
এ দেখো বন্ধুরা ভাত ফুটছে, আর এদিকে খোলায় মাছ পড়ে গেল, তো মাছটা ভেজে নিই। মাছের ঝোল, ভাত, কাঁকরোল ভাজা আর আলু ভাজা। আলু ভাজা এখনো কাটানো হয়নি, কাটবো। আর এদিকে সিলেতে মশলা বেটে নিয়েছি, যেহেতু মিক্সারটা ওরা নিয়ে গেছে। ওই হচ্ছে সিল। আমার সোনা পাখি ঘুমাচ্ছে, সোনা মা ঘুমাচ্ছে। আর একটা চুড়ি কোথায় ফেললো কে জানে, কয় কয় রে, কাঁধে করে কয় ফতে। ও এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে চিচিঙে ভাজা একটুখানি হয়ে গেছে, আর ভাত হাঁড়িতে, চাটনি, আর এই হচ্ছে আজকে মাছের ঝোল। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা রান্না করছি দুদিন হলো, কালকেই ওরা ফিরবে, আর কালকে থেকে আবার ছুটি, ওরা রান্না করবে। তো এই দুদিন রান্না করছি। তো রান্না তো সেরকম করাই হয় না, ছিল না, এবার করা হচ্ছে। আবার ওরা এসে গেলে আর রান্না হবে না, ওরাই রান্না করবে। চলো, আর সোনা পাখি ওদিকে ভাত খাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। গান চলছে তো, গান চালিয়ে ভাত খাচ্ছে ওদিকে। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর এখনো আলু ভাজা বাকি আছে, এটা ভাজবো আর ওটা ভাজলে আর চিচিঙে ভাজা। চলো সোনা পাখি, সোনা পাখি, এখন সন্ধ্যা হয়ে গেছে, সোনা পাখি ক্যাডবেরি খেয়ে খেলা করছে, সারা দুপুর আমাদের মারধর করেছে। ও হাসছে বলছি বলে। তা দেখি লাল পরিটাকে, ললু সোনু, আমি ছবি তুলি তোমার। সোনু সোনু এদিকে, ই আমার দিকে, ই ই। আর এখানে ওর জামা কাপড় ঝুলছে, বাইরে বৃষ্টি হচ্ছে, মেলার জায়গা নেই, তাই তাই। হুম ই ই এতক্ষণ খেলা করছিল মানু।
ওরে বাবারে, আদর আদর আদর।
ফোন দেখতে নি শোনা, তুমি তো একটা ইউটিউবার।
মা, পাপা পাপা, টাটা, চ টাটা, চ টাটা, চ
কি দরজা দিকে দেখছি কেন?
Tata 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 tata. মা মামা মামা, Mu mu mu, বিল্লি করে মিউ মিউ, বিল্লি করে mu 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 mu.
টাটা দিয়ে দাও, tata tata.
I গেল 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 গেল। আমার মিউ মিউ বিল্লি, আমার বিল্লি মিউ,
আমার মইনা
আমার ময়না পাখি কয় না কথা, আমার মারে আবার মারে আবার মারে। করে দাও তো পাখি আয়। টুক, টুক। বু। মানে ভয় দেখিয়ে দাও তো সবাইকে। এদিকে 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 করো তো মানু, এরকম এরকম মানু, এরকম। অফিসে আমার চোখে মেরে দিচ্ছে।
আপাত অবদে
অবিতে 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 অবিতে।
বলবে।
আমার চোখ গেলে দিচ্ছে, দেখেছো তো? আমার চোখ গেলে দিচ্ছে এরকম। আবার আমাকে অ্যাপ বলছে। উফ বাবরে বাবরে, আমার বুকের উপর উঠে পড়ছে এবার। দিয়েছি দিয়েছি। আ আ খেঁচে দিচ্ছে। ওরে বাপরে, কেটে গেছে ঠোঁটটা, গেল কেটে দিয়েছে।
এখন ঘড়িতে 7:30 মতো বাজে, তো নিচে চলে এসেছি। নিচে এসে আটাটা মেখে রুটিটা বেলতে আরম্ভ করে দিয়েছি, কারণ কেউ নেই, একা হাতে সমস্তটা করতে হবে, তাই দেরি করলাম। রুটিটা মেখে বেলে নিই, তারপরে একটু একটু করে শিখে নেবো একা একাই। আর শাশুড়ি মা ওদিকে সন্ধ্যেটা দিয়ে নেবে। ওদিকে সোনা পাখিকে ওর মা নিয়ে খেলা করছে, আর আমি এদিকে রুটিটা মেখে বেলে নিচ্ছি আর একটু একটু করে শিখে নিচ্ছি। আর তরকারিও করবো, তরকারিটা আগে রুটিটা করে নিই, তারপর তরকারিটা করব। করে দিয়ে তারপর রানীর বিয়ে, তার মানে আমার ননদের বিয়ের ক্যাসেটটা রাজার ফোনে, আমার দেওরের ফোনে, ফোনে বলতে ল্যাপটপে চালিয়ে দেবে, তখন দেখবো। তো সেই জন্যই আরও তাড়াতাড়ি করছি। চলো, ভেবেছি পটল আলুর তরকারি করবো আর রুটিটা হয়ে গেলে। আর ওদিকে সোনা পাখির মা টিভি দেখছে, আর আমার শাশুড়ি মা সন্ধ্যে দিতে গেছে ওপরে, নিচে আর কেউ নেই আর কি। ওপরে সন্ধ্যে দেওয়া হচ্ছে, নিচে সন্ধ্যে দিচ্ছে আর কি, ওপরেও সন্ধ্যে দিতে যাবে সেই কারণে আর কি। তো ওপরে যেহেতু চলে যাবে আর নিচে কেউ থাকবে না। আর সেই সময় রাজাও ছিল না, বাজারে বেরিয়েছিল। ও তা ওকে বলেছিলাম, বাট ও একটু দরকারে বাজারে গিয়েছিল আমার দেবর। তো আমি সোনা পাখির মাই নিচে থাকবো, কিছু করার নেই, সবাই যেহেতু নেই। আর আজকে সারাটা দিন একটু একটু করে সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, একা হাতে সমস্তটা রান্না বান্না সমস্ত কিছু করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। অনেকেই হয়তো বলো যে তুমি তো রান্না করো না, তুমি খালি জাস্ট রান্নার ভিডিও দেখাও। যখন সময় পাই ঠিকই করি, বাট মামিরা থাকে বলে মামিরাই সমস্তটা করে নেয়, করতে দেয় না আর কি বলতে পারো। যেহেতু ওরা নেই, এখন আমি সমস্তটা নিজের ঘাড়েই দায়িত্ব আর নিজেই সমস্তটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে সংসারে সবাই মিলেমিশে করি বলে কিছু মনে হয় না, যখন নিজের সংসার হবে তখন অবশ্যই করব, করব না কেন বলো। আর নিজের সংসার তো বলতে এটা তো এক জয়েন্টের সংসার, সবাই মিলে তাই করি। যখন নিজের হয়তো হলো ও তখন তো রান্না করতেই হবে। আচ্ছা মামিরা যখন বয়স হয়ে যাবে তখন তো রান্না করতেই পারবে না, তখন তো আমাকেই রান্না করতে হবে। তো আরও অনেক কিছু থাকে সংসারের সমস্ত কথা তো সমস্ত কিছু বলা যায় না। আর এদিকে আমরা গান শুনছি, টিভি দেখছি, সবাই মিলে আড্ডা দিতে দিতেই কিন্তু ও সমস্ত কাজটা কমপ্লিট করে নিচ্ছি। ওদিকে সোনা পাখির ঘুমও পেয়েছে, ওর মা ঘুম পাড়াতে চলে গেল। তোর মা ঘুম পাড়িয়ে ফোন ঘাঁটছে ওখানে, আর আমি সমস্তটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ সোনা পাখিকে উঠে পড়লে আবার ও খাবে, তো দুধ আনতে হবে, দুধ ফুদ সব আনা ফ্রিজে রাখা আছে, সে সমস্ত কিছু আর কি গরম করে রেডি করে রাখবো। চলো আমার রুটি করাও কমপ্লিট, এবার তরকারিটা করে নেবো।
আমাদের রাত্রিরের ডিনার হচ্ছে পটল আলুর তরকারি, রুটি আর মাছের ঝাল ছিল, মাছটা নিয়ে এসে মাছের ঝোল। আর এদিকে সোনা পাখির টিফিন তৈরি হচ্ছে, তাই তো সোনা পাখি? দুধ বিস্কুট। এখন ঘড়িতে বাজে 11:20। সোনা পাখি সারা রাত জ্বালাবে বলে জেগে বসে আছে, এখনো ঘুমায়নি, তাই তো? আর মা ওখানে দুধ বিস্কুট রেডি করছে, ওকে খাওয়াবে বলে। কি পাপ্পু জলটা ভরে আনিস?
এটা হয়ে যাবে আজকে।
ও
এসো হয়েছে।
চাও চাও, খেয়ে নাও, খেয়ে নাও, দেখি দেখি, খেয়ে নাও। ই মানে তোমার জিভ কোনটা? জিভ, জিভ কোনটা? জিভ কোনটা? জিভ ওইটা জিভ। আর চোখ, চোখ উড়িয়ে সাটা। কান, কান, কান কোনটা? আর নাক, নাক কোনটা? নাকু, নাকু। ওই মাথা, মাথা।
মাথা কই? মাথা, মাথা,
পা কোনটা? পা। উড়িয়ে বাবা, হাত কয়?
হাত কয়?
হাত
হাত কয়?
ওইটা হাত। আমার সোনামা সব জানে।
আঙ্গুলি গোনো, আঙ্গুলি গোনো, আঙ্গুলি গোনো।
তা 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 আঙুল গোড়া দেখতে দাও তো। 1 2 3 4 5 6 7 8 9 10 10। পাকা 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 বুড়ি একবারে সব বোঝে।
আচ্ছা,
যাবে না গো ওর মায়ের কাছে, যাও খেয়ে নাও মানু, খেয়ে নিতে হয়, রাত্রে খিদে পাবে।
খাবার, এই খাবারটা দেখেছো তা?
খেয়ে নাও, খেয়ে নিয়ে আবার ফোন দেখাবো, গান শোনাবো। চলো সোনা পাখিও খেয়ে নিক, আমিও খেয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে।
অন্যায়।
ও ও ও তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি আমার সোনা পাখিকে দিয়ে। এবার আমার সোনা পাখির সাথে খেলা করব। এখন তো ঘুমোবে না, একটু খেলা করে নিই, তারপর খেলা করে ঘুমোবো। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। তো কালকে আরো একজন আসতে চলেছে, কে আসতে চলেছে তোমরা দেখতে থাকবে ভিডিওটায় পরের দিন ব্লগটাতে। চলো টাটা, বাই বাই করে দাও তো সোনু, টাটা টাটা
টাটা কর, টাটা।
Tata
tata tata
tata tata কর দেবো,
চো বেরিয়ে যাবো, টাটা করে দাও।
চ
চ
করো টাটা টাটা টাটা। এদিকে এদিকে টাটা করো। তুমি টাটা না করে আমি ব্লগ অফ করবো না।
টাটা করে দাও, টাটা
টাটা। হ্যাঁ টাটা টাটা।